নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, দেশের এবং প্রবাসী ভাইরা, যে যেখান থেকে আলোচনা শুনবেন সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এবং রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমে কোরআন পাক থেকে তেলাওয়াত করছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুন নবিয়্যুল হাবিবুল কারীম। শুরুতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি এবং অসংখ্য দরুদ সালাম জানাচ্ছি আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি কদম শরীফে। প্রিয় আশিক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের কাছ থেকে রমাদানুল মুবারক হতে একটি রোজা বিদায় নিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক মুমিন বান্দার রোজা আল্লাহ রব্বুল আলামিন কবুল করুক এবং রমজান শরীফকে তাজিম করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় আশিক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এটা সাতাশ পারা প্রথম রুকু সূরা হাদিদ হতে, যে আয়াতে কারিমার মধ্যে দেখা যায় শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি মাদারিজুন নবুয়ত কিতাবের মধ্যে তিনি ভূমিকার মধ্যে এই আয়াতখানা এনেছেন, যেটা আমি তেলাওয়াত করেছি। তো তিনি এখানে আল্লাহ রাব্বুল আলামিন এর হামদ হামদ নাত সানা সিফত রয়েছে, সাথে সাথে আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসাও বিদ্যমান। আল্লাহর সানা সিফত আছে এবং আল্লাহর মাহবুব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা তারিফ সেটাও বিদ্যমান। দেখা যায় আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার পূর্বে একদম শুরু দিয়ে এবং আবার দেখা যায় একদম শেষ, শুরু এবং শেষ সব কিছু আল্লাহ পিয়ার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে হয়েছে। এই সুবাদে দুনিয়া এবং আখিরাতের মধ্যে সর্বস্থানে প্রত্যেকটি স্থানের মধ্যে প্রথম হচ্ছেন, আউয়াল হচ্ছে হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কারণে আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, আউয়ালু আউয়ালু মা খলাকাল্লাহু নূরি। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমার নূর সৃষ্টি করেছেন। সর্বপ্রথম আল্লাহ পিয়ার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর সৃষ্টি করেছেন। তাহলে বুঝে যাচ্ছে আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম। এবং কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ক্বাদ জাআকুম মিনাল্লাহি নূর। এই সুবাদে আল্লাহর মাহবুব বলেছেন সর্বপ্রথম আমার নূর সৃষ্টি করেছেন। তো বাহ্যিকভাবে দেখা যায় হযরত আদম আলাইহিস সালাম যিনি পিতা, হযরত আদম আলাইহিস সালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর পিতা, সেটা বাহ্যিকভাবে দেখা যায়। যেমন একটু চিন্তা করুন, একটা বৃক্ষ, এই একটা বৃক্ষকে নিয়ে চিন্তা করুন, বৃক্ষ হতে ফুল উৎপন্ন হয়। একটা বৃক্ষ হতে ফুল, যেটা আমরা দেখি ফুল উৎপন্ন হয়, কিন্তু মূলত দেখা যায় ফুল হতে বৃক্ষ হয়। বাহ্যিকভাবে দেখা যায় বৃক্ষ থেকে ফুল, কিন্তু গভীরভাবে চিন্তা করলে দেখা যায় ফুল হতে বৃক্ষ হয়। তো এটা এই জন্য বাহ্যিকভাবে দেখা যায় হযরত আদম আলাইহিস সালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা, কিন্তু ডিপলি চিন্তা করলে সব কিছুর হাকিকত হচ্ছে, মূল হচ্ছে আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে মূল। এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন এবং এই কারণে আল্লাহ পিয়ার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা স্লোগান হযরত আদম আলাইহিস সালাম দিয়েছেন, নাম জিকির করেছেন, যাকে এটা আমি একটা হাদিস শরীফ দিয়ে সেটা আলোচনা করব। আদম আলাইহিস সালামের জিকির ছিল, স্মরণ ছিল, ইয়াদগারি করতেন আল্লাহ পিয়ার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এবং হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফুল প্রথম, সেটা আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের জবানে পাকে বলেছেন যে সর্বপ্রথম অন্যান্য আনবিয়া কিরাম আলাইহিমুস সালামগণকে নবুয়ত প্রদান করার পূর্বে, নবুয়ত দান করার পূর্বে আমার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই কারণে আল্লাহ প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি ওই সময় হতে আমি ওই সময় হতে নবী যখন আদম আলাইহিস সালাম মাটি ফানিতে ছিল, এর পূর্বেই আমি নবী ছিলাম। তাহলে বোঝা যাচ্ছে হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়াল, প্রথম প্রথম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার আরেকটু সামনে যান, সামনে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ইয়াউমুল মিসাকের দিন, অঙ্গীকার দিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিশ্রুতি নিয়েছেন যে আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? সেখানে রুহ জগৎ সবগুলা রুহ ছিল। আমি এত ডিপলি যাচ্ছি না, সংক্ষিপ্ত আকারে। তো আল্লাহ যখন প্রতিশ্রুতি নিয়েছেন, সেখানে সর্বপ্রথম বালা বলেছেন, বালা, হ্যাঁ আপনি রব, আমাদের রব। সেখানে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম উত্তর দিয়েছেন যে ইয়া বারি তাআলা, হ্যাঁ আপনি আমাদের রব। তাহলে আমার রসুল আউয়াল। আর একটু সামনে যাব, এই যে কিয়ামত কায়েম হবে, এর পূর্বে আমরা দুনিয়া থেকে কবর জগতের মধ্যে চলে যাব, এই ধারাবাহিকভাবে কবরের মধ্যে যাব। কিয়ামত যখন কায়েম হবে তো কবরবাসী নিজ নিজ কবর থেকে উঠবে, কিন্তু সর্বপ্রথম কবর থেকে উঠবে, রওজা শরীফ থেকে উঠবে আমাদের আকাই মাওলা তাজদারে মদিনা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম রওজা শরীফ থেকে উঠবে। সুবহানাল্লাহ। এরপর বাকিগুলা আস্তে আস্তে। কিয়ামত যখন কায়েম হবে কেউ শাফাআত করতে পারবে না, কোনো আনবিয়া কেরাম শাফাআত করতে পারবেন না প্রথমে, কিন্তু প্রথমে শাফাআত করবেন আল্লাহ পিয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উম্মতকে শাফাআত করবেন। এরপর অন্যান্য আনবিয়া কেরাম শাফাআত করবেন, যেতে যেতে একদম ছোট্ট বাচ্চা পর্যন্ত উলামায়ে কেরাম শাফাআত করবেন। যাদের ছোট বাচ্চা মারা গিয়েছে তারাও মা বাবার জন্য শাফাআত করবে, কোরআনুল করিম শাফাআত করবে, আপনার রমাদানুল মুবারাকা শাফাআত করবেন। এভাবে অসংখ্য, আমি সেদিকে যাচ্ছি না, কিন্তু আউয়াল সর্বপ্রথম শাফাআত আল্লাহর দরবারে সিজদা দেবেন, রব্বি হাবলি উম্মতি বলে সিজদা দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এরফা রাসাকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সর মুবারক তুলন, আশফা তুশাফা, আপনার যাকে ইচ্ছা তাকে আপনি শাফাআত করে জান্নাতের মধ্যে নিয়ে যাবেন। তাহলে বোঝা যাচ্ছে প্রথম হচ্ছেন আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং জান্নাতের মধ্যে যাবেন হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত জান্নাত ওপেন করবেন না এতক্ষণ পর্যন্ত অন্যান্য আনবিয়া কেরাম আলাইহিস সালামগণের জন্য জান্নাত বন্ধ। জান্নাত ওপেন করবে আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং উম্মতের মধ্যে আল্লাহর মাহবুব হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের মধ্যে প্রথমে প্রথমে যাবেন। এইভাবে প্রত্যেকটি ক্ষেত্রে আর একটু গভীরভাবে চিন্তা করে দেখুন যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম, এটা বোঝার জন্য আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজব মাসের সাতাশ তারিখ মেরাজ শরীফের মধ্যে গিয়েছেন, সেখানে বাইতুল মুকাদ্দাস শরীফের মধ্যে নামাজ আদায় করেছেন। তো কাদেরকে নিয়ে আদায় করেছেন? যেখানে হযরতে আদম আলাইহিস সালাম হতে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত আনবিয়া কেরাম আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন, সকল আনবিয়া কেরাম ওই মসজিদের মধ্যেই উপস্থিত ছিলেন। কিন্তু সেখানে নামাজ আদায় করেছেন। সকল আম্বিয়া কেরাম হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে, আর ইমাম ছিলেন হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ আমার রসুল হচ্ছেন আউয়াল। প্রিয় আশিক রসুল, এবং আমার রসুল হচ্ছেন ওয়াল আখিরু, আখের। এদিকে আউয়াল, এদিকে আখের। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, খাতামুন নবিয়্যিন, হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, আখিরি নবী, আর কোনো নবী আসবে না, নবুয়তের দরজা বন্ধ হয়ে গিয়েছে। এখন নবী দাবি করবে, তারা হচ্ছে যে কাজ্জাব, মিথ্যুক। কিয়ামতের পূর্বক্ষণে তিরিশ জন ব্যক্তি নবী দাবি করবে। এটা আরেক সময় ইনশাল্লাহ আলোচনা করব। তো অলির দফতর এটা খোলা থাকবে, কিন্তু নবী আসা বন্ধ। খাতামুন নবিয়্যিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা নবিয়্যা বাদি, আমার পরে আর কোনো নবী আসবে না। এটা মনে রাখতে হবে। এবং হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কিতাব কুরআনুল করিম, এটা হচ্ছেন সর্বশেষ আসমানি কিতাব, আর কোনো কিতাব আর নেই। এবং হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দ্বীন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন এর মনোনীত ধর্ম, সেখানে আর কোনো তৌহিদে আদিয়ান, দ্বীন ইলাহি, নতুন নতুন যত কিছু আসুক না কেন, এগুলো সবগুলো বানোয়াট। একমাত্র আল্লাহর মনোনীত ধর্ম হচ্ছেন দ্বীন ইসলাম। এটা হচ্ছে যে শেষ দিন, আর কোনো দিন আর আসবে না, আর ধর্ম নেই, কারণ এটা হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছেন। এবং উম্মত হচ্ছে যে এটা শেষ উম্মত, আর কোনো উম্মত নেই। এরপর কিয়ামত সংঘটিত হবে, কিয়ামত পর্যন্ত এই ধারাবাহিকভাবে চলবে। পেয়ারা হাজরিন, এই জন্য কবির ভাষায় কবি বলেছেন, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেক বলেছেন, کیا خبر کتنے تاریکی لے چھپ گئی، کیا خبر کتنے تاریکی لے چھپ گئی، پر نہ ڈھو بے نہ ڈھو با ہمارا نبی। কত তারকা যে উদিত হয়েছে, অস্তমিত গিয়েছে। অনেক তারকা উদিত হয়েছে, এগুলো অস্তমিত হয়ে গিয়েছে।
এটা তার কোনো হিসাব নিকেশ নেই। কত তারকা অস্তমিত হয়েছে এর কোনো কিনে হিসাব নেই। অনেক দিন এসেছে, আম্বিয়া ইকরাম এসেছে, এগুলো চলে গিয়েছে, কিন্তু একমাত্র একমাত্র আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদিত হয়েছে যে সেটার কোনো অস্তমিত নেই, সেটা ডুববে না কিয়ামত পর্যন্ত, কারণ আর কোনো নবী আর আসবে না। যে প্রিয় হাজরিন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম এবং শেষ, এটা হচ্ছে যে মূল কথা। এবং আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহের এবং বাতেন এবং সব কিছুর জ্ঞান ইলম আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। আমার রাসূল সব কিছু জানেন। এই জন্য কিয়ামত কখন হবে, কিভাবে হবে, কোন দিন কিয়ামত হবে, সব কিছু আল্লাহ আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন। এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সবাই চিনেন, চিনে কিন্তু মানতে পারে নাই। কাফেররাও চিনেছেন। পিতা যেমনিভাবে সন্তানকে চিনে ঠিক তেমনিভাবে কাফেররাও চিনেছেন। সেখানে সন্তানের কথা বলার কারণ অনেক রহস্য আছে। অনেক রহস্য থেকে একটা রহস্য হলো, সন্তান আসার পূর্বে বাবা সন্তানের খবর জানে, মাতৃগর্ভে থাকাকালীন সন্তান যে দুনিয়ার মধ্যে আসবে সেটা জানে, অর্থাৎ সন্তান পরিচিত, কারো পরিচিত দিতে হচ্ছে না, এটা যে আমার সন্তান নিজে জানে। সুতরাং এটা এক্সাম হয়েছে তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কাফেররাও জানতো। আল্লাহ সৃষ্টির মধ্যে যা কিছু আছে সব কিছু আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতেন। এই কারণে বৃক্ষলতা, তরুলতা আমার নবীকে সালাম করেছেন, পাহাড় আমার নবীকে সালাম করেছেন, বৃক্ষ। ফায়াকুলু হাজারুন ওয়া শাজারুন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজর অর্থাৎ পাথর, শজর গাছ আমার নবীকে সালাম করত, কারণ আমার রসুলকে চিনতেন। এবং এই সুবাদে উট আমার নবীকে সিজদা করেছিলেন, সব কিছু আমার নবীর দরবারে আর্জি পেশ করেছিলেন, আমার নবীকে চিনেছেন। সুতরাং হযরত আদম আলাইহিস সালাম তিনিও আরশের মধ্যে আমার রসুলকে দেখে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণ করে এবং আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের ওসিলা নিয়েছেন। জান্নাতের মধ্যে প্রতিটি বালাখানার মধ্যে আমার রসুলের নাম মুবারক লিপিবদ্ধ আছে। জান্নাতের হুর গেলমানদের কপালের মধ্যে, জান্নাতের নাজ নিয়ামতের মধ্যে, সব কিছুর মধ্যে আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক আছে। পেয়ারা হাজিরিন, তাহলে বোঝা যাচ্ছে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদি অন্ত সব কিছু জানেন এবং শুরু আমার নবী আউয়াল, আমার রসুল হচ্ছে যে আখের, আমার রসুল জাহের, আমার রসুল বাতেন, এবং সব কিছুর এলম আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। পেয়ারা হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা দান করুক। যাদের অন্তরের মধ্যে আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা মহব্বত থাকবে, আজকে তাদের রোজা কাজে আসবে, তাদের যাকাত কাজে আসবে, তাদের তাসবিহ কাজে আসবে, তাদের ইবাদত বন্দেগী কাজ আসবে, তাদের তারাবির নামাজ কাজ আসবে। আর যদি আল্লাহ পিয়ার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত ব্যতীত, ভালোবাসা ব্যতীত নামাজ আদায় করুক, রোজা রাখুক, যাকাত দুক, তাসবিহ পড়ুক, যত কিছু করুক না কেন, এগুলা কোনো কাজ আসবে না। সুতরাং কাফেরদের থেকে যারা মুনাফিক লেবাস ধারণ করে আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানে আঘাত করতেন, এরা হচ্ছে আরো বেশি মারাত্মক। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুনাফিকি থেকে সকল মুমিন মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।